মনে হাই করে দাও। শুরু হতে না হতে আমার বর বলে দিচ্ছে bye. Hello guys, welcome back to my channel. তো এখন দেখো বৃষ্টি হচ্ছে, তা সত্ত্বেও আমি বেরিয়ে পড়েছি। কোথায় যাবো? ভাইয়ের কাছে। তো এখন ভাইয়ের কাছে যাবো, বৃষ্টি হচ্ছে তা সত্ত্বেও যাবো, কারণ আমার প্রচণ্ড ফেভারিট তো জামা। তোমরা তো আমার পুরোনো ফ্রেন্ডসরা জানো। আসো, কি গো, আসুক গাড়ি আগে, এইখান থেকে গাড়ি ধরবো, ব্যাস যাওয়ার কোনো সিস্টেমই নেই দূরে, এইখান থেকে গাড়ি ধরবো। আর ভাই দুটো জামা বুক করেছে, তো ওই দুটো জামা আনতে যাব আমি, মানে ফ্লিপকার্ট থেকে বুক করেছি। আমি এখান থেকে পছন্দ করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই, আর ও বুক করে। তো ওর কাছে যাবো আনতে, ও আমার অ্যাড্রেসে বুক করে দিতে পারতো, বাট ওর কাছে দিলে যাবো, তাহলে ওই জন্যই। তো চলো ঠিক আছে, বাস আসুক, উঠি, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে।
তো আমি ভাইয়ের কাছে এসে পৌঁছে গেছি। আমি বাস থেকে নামলাম বা উঠলাম, এসব ভিডিও কোনো কিছুই করিনি, কারণ আমার ফোন ধরবে কে?
ভালো করে খা। তো সে কামড়েছে কোথা দিয়ে? মাঝখানটা কামড়ে দিয়েছিস না,
আমার বর তো আমাকে একদমই ভিডিও করার সময় ফোন ধরেন না, বাট কিন্তু জিজ্ঞাসা
ଖାଇଯାও ଖାଇଯାও।
কিরকম খাচ্ছে দেখো।
করবে এই ভিডিওটা তুমি করলে, ও ভিডিওটা করলে, অনেক সাপোর্ট দেয়, বাট ফোন ধরবেন না।
ଏ ବୁଢାଟା ନା, ଏଇଟା ବୁଢା ଅଛି ହେଲା।
তো সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখার জন্য সকলের কাছে আমার একটাই
ଗୋଟେ ଦିନ ପାଇଁ ଏଟା କାଲକି ସାରା
আরে পিস কাট।
অনুরোধ।
হ্যাপি বার্থডে টু
ଭଣ୍ଡା ନାହିଁ ହେଲା।
ও এই সে ଇଏ
কি বলো দেখলো,
କେଲାର ଆଗେ ଏଟା କେ ଆଉ ତାପରେ ଛୁରୀଟା ଯୋଉ ଆଣିଛେ ନା ଜରି ପାତ୍ର ଗୋଟେ
আগুনের তেল যেতে লাগছে না মুখে এটা।
ପୁରା ନୂଆ ଠୁଙ୍ଗାର।
কার হ্যাপি বার্থডে ভাই।
ଓ ମୋର ହ୍ୟାପି ବାର୍ଥଡେ ଆଉ ଅଛି।
ଏଇଆ ଇଏ କୁହା
দেখি দেখি স্পঞ্জটা কেমন দেখা,
ଖା ଗରମ
ଏୟା ଇଏ ହେପି କେକ୍ ଏଗା ପିସ୍ ପିସ୍ କରି ଖିଆ হয়, ଚା କାଢ଼ି ପାଇଁ ଦିଆ হয়।
ତେଲ ବୁଝୁନି, ତେଲ ବୁଝ।
ତେଲ
ହୁଁ ହୁଁ ଖାও।
এত তেল, বাবা বাবা।
ଏ କିଶୋରୀ ବନା ମଇଦା ଦେଇକି, ମଇଦା ଇଷ୍ଟ।
ହୁଁ ଏଇଟା 80 ଟଙ୍କା।
এটা 80 টাকা।
ଆଣିଲ କେନ ବେକାରୀ।
କିନ୍ତୁ ନେ ଆପଣ 10 ଟଙ୍କା ଖାଇତେ ଏଗୁଡ଼ା ଆଣା ଲାଭ ନା, କେତେ ପିସ୍ ବାହାରିବ ନା ବାବୁ?
স্পঞ্জ জানি না টেস্ট কিরকম গো। এই জি জি, টেস্ট কেমন?
ହଁ
ବୁଢ଼ା ପିଠା।
টেস্ট কেমন বাবা? একটু খা দেখি, দেখ দেখি টেস্ট কিরকম। ও নে একটু খা।
ମାମା, ତୁଇ ହେଲ୍ପ କରୁছিস ନାକି?
দেন শুক্রবার বাদে।
চিকেন মশলা পড়ছি, চিকেন মশলা স্মেল আসছে।
সবজি চাই দেবো সব খাই না কামা
জি।
তাহলে কে লাগাচ্ছে? এটা লাগালো কে?
চিকেন মশলা স্মেল আসছে না?
লাগালে।
চিংড়ি মাছ নিবি? এই মাছগুলো নে, এইগুলা কেন? এইগুলা নে, এইগুলা নে, এই বাউলগুলা নিবি। এই বড় মাছটা, ইয়া বড় মাছ,
মাছের বড় অনেক
এগুলো অনেক বড় বড়, এগুলো অনেক বড়, কেটে দিবে না তো?
এগুলো।
হ্যাঁ, এত বড় মাছ নিব না,
টিফিন মোটের মাছ।
এত বড় বড় মাছ নেওয়া যাবে না। আমার মনে চিংড়ি মাছ বলছে। খালি যা জোর করে গিয়ে দিদি।
তো বন্ধুরা আমি এখান থেকে চলে এসেছি একটা সবজির দোকানে। তো এখানে সবজি নিব, আর কি কি কিনলাম কি না কিনলাম। তো সবজি দোকানের সামনে একটা না ফলের দোকানও রয়েছে, মানে ওই কাকুরই ফলের দোকান। তো সেখানে বিদেশি ফল একটা দেখতে পেয়ে চলে গেছি। কি কি কিনলাম না কিনলাম নেক্সট ভিডিওতে দেখতে পাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অন্যদেরকে ভালো।